আমাদের এখানে মুরগিগুলো কিভাবে আমরা ব্রিডগুলো আলাদা করে থাকি দেখেন, আমরা কতটা সচেতন হিসাবে কাজ করতেছি তার একটা বহিঃপ্রকাশ আপনাদের নমুনা দেখাই। দেখেন এই যে ফার্মি মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম কিন্তু ওই কোনার ট্রেতে, মানে এই কোনায় ফার্মি, এই কোনায় ফার্মি, আর ফার্মি মুরগির ডিমগুলো আমরা এই কোনার ট্রেতে রাখতেছি। আবার গলাশিলা, বিএলআরআই এর যে গলাশিলা আছে, যে এটাকে আমরা বিএলআরআই এর গলাশিলা বলি বা পাহাড়ি গলাশিলা, যে যে নামে ডাকেন না কেন, বড় জাতের গলাশিলা যেটা দেশি পর্যায়ে এবং উমে আসে, সেই গলাশিলা মুরগির ডিম এটা। বিএলআরআই এর যে হিলি মুরগি যেটা বলতেছি আমরা, যে হিলি মুরগি, এই হিলি মুরগির ডিমগুলো এটা এখানে। এই যে অস্ট্রোলাপ মুরগি, মাশাআল্লাহ, এই অস্ট্রোলাপ মুরগির যে ডিমগুলো এগুলো এখানে। তাহলে আপনারা নির্ভয়ে অথেন্টিকভাবে আমাদের ব্রিড অনুসারে আমাদের ডিম থেকে শুরু করে বাচ্চা এভরিথিং আমরা আলাদা আলাদা করে রাখি। দেখেন আমাদের এখানে এগুলো অস্ট্রোলাপের বাচ্চা, দেখেন অস্ট্রোলাপের বাচ্চা আলাদাভাবে রাখা আছে, এখানেও অস্ট্রোলাপের বাচ্চা আলাদাভাবে রাখা আছে, এগুলো বয়স অনুযায়ী আলাদা। এখানে ফার্মির বাচ্চা আমরা এখনই আলাদা করে দিচ্ছি, আলাদাভাবে রাখা আছে, কোনো মিক্সিং করে রাখি নাই। এখানে অস্ট্রোলাপের আরেকটা বয়সী বাচ্চা আলাদা রাখা আছে। এখানে দেখেন যে গতানুগতিক যে পাহাড়ি আপনারা বলেন, বিভিন্ন মাল্টি কালারের পাহাড়ি, বিভিন্ন টাইপের পাহাড়ি, সব থেকে সুন্দর সুন্দর অথেন্টিক ইউনিক জাত এগুলো এখানে রাখা আছে। আর এখানে এই যে অস্ট্রোলাপের বাচ্চা এনে রাখা আছে। এখানে রাখা আছে ব্রাহ্মা, কলাম্বিয়ান ব্রাহ্মা। দেখেন এই যে একটা ব্রাহ্মা মোরগ রেস্টে আছে। কেন এই মোরগটা যখন সাত দিন পরে তাকে আমরা আবার রেস্টে দিব, যাতে মুরগিগুলো ব্রিডগুলো ভালো হয়, ব্রিডিংগুলো ভালো হয়। আর এখানে দেখেন পাহাড়ির একটা অথেন্টিক মোরগ। সব কিছু মিলিয়ে আমার ফার্মের ম্যানেজমেন্ট সিস্টেমটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। একটা ফার্ম শহর পর্যায়ে কীভাবে করতে হয় তার একটা ছোটোখাটো মডেল হিসাবে দাঁড় করানোর চেষ্টা করছি, জানি না হয়েছে কি না। আমার ফার্ম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সিসি ক্যামেরা আছে, আমি সার্বক্ষণিকভাবে সিসি ক্যামেরা দিয়ে ফার্মকে অবজারভেশন করি, ফার্মে পর্যাপ্ত খাবার আছে কি না, পানি আছে কি না, ঠিকমতো পানি পড়তেছে কি না, প্রতিদিন ফার্মটা ক্লিন হচ্ছে কি না, ফার্মটা ক্লিন করা হচ্ছে প্রতিদিন, সব কিছু মিলিয়ে একটা ভালো মানের একটা প্যারেন্টস আমি রানিং করে যাচ্ছি। এখান থেকে আপনারা যে ধরনের বাচ্চা বা ডিম পাবেন সেগুলো আলহামদুলিল্লাহ, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই সকল ডিম বাচ্চা থেকে এই মুরগির সর্বাত্মক যে আউটপুট পাওয়া উচিত সেটা ইনশাল্লাহ পাবেন। এই মুরগিটা যদি আমি একটা দুর্বল পরিবেশে বা একটা পোর একটা পরিবেশে যদি আমি রাখতাম, তাহলে এই মুরগির ডিম থেকে আদর্শ বাচ্চা আসতো না, এই বাচ্চা থেকে আদর্শ গ্রোথ আসতো না। এই গ্রোথ থেকে মুরগি যে যদি সাপোজ মনে করেন অস্ট্রেলিয়া বছরে দুশো চল্লিশটা ডিম পাড়ার কথা, সেখানে সে একশোটা ডিম পারবে, কারণ তার এই দুশো চল্লিশটা ডিম পাড়ার জন্য যেই পরিমাণ তার বৃদ্ধি হওয়া উচিত সে বৃদ্ধিটা সে পায় নাই। সব কিছু মিলিয়ে একটা বাচ্চা আপনি পেতে গেলে বাজার থেকে যে কিনবেন, কিনলেই বাচ্চাটা হবে না। ফার্মি মুরগির বাচ্চা বাজার থেকে কিনলে যে ডিম পাবেন, আমার থেকে কিনলে সে ডিম পাবেন না। বাজারে মুরগিটা পরিপূর্ণ সে ম্যানেজমেন্ট মেনটেন করে আসছে কি না সেটা আপনি দেখতে হবে। পরিপূর্ণ ম্যানেজমেন্ট মেনটেন করা একটা বাচ্চার আউটপুট আর বিভিন্ন খারাপ পরিবেশে বের হওয়ার একটা আউটপুট ডিফারেন্ট হয়ে যায়। তো সেদিকে লক্ষ্য রেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। যারা নতুন করে ফার্ম করতেছেন, ফার্ম করার আগে অবশ্যই অনেক চিন্তা ভাবনা করবেন। ছোট পরিসরে ফার্ম করেন, প্রথমে বড় পরিসরে করেন না, অল্প পরিসরে ফার্ম করে আগে জিনিসটা নিজে বোঝেন, উপলব্ধি করেন, শিখেন, তারপরে আপনারা একটা সিদ্ধান্ত নেন আপনারা এখন অ্যাজ এ বড় প্রসিডিওরে রান করতে পারবেন কি না। এই হচ্ছে আমার আপনাদের কাছে একটা অনুরোধ। সকলেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন পরিপূর্ণ বরকত দেয়। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা আমার জন্য দোয়া করেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।